আসসালামু আলাইকুম বাচ্চারা, তো কী অবস্থা তোমাদের? আজকে তোমাদের এসএসসি টোয়েন্টি ফাইভের রেজাল্ট দিল। তো আমি জানি হয়তো অনেকের অবস্থা অনেক বেশি ভালো, যারা ভালো রেজাল্ট করেছো, আবার অনেকের মানসিক অবস্থা খুবই ভয়াবহ এবং হচ্ছে গিয়ে তোমরা মেন্টালি অনেক বেশি ডিপ্রেসড। সো তোমাদের নিয়ে হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা। তোমরা পাঁচ মিনিট হচ্ছে গিয়ে স্টে করো, আজকের ভিডিওটা দেখো। আজকে তোমাদের এসএসসি রেজাল্ট দিল। রেজাল্টের মধ্যে অনেকে তোমাদের আশানুরূপ রেজাল্ট অর্জন করেছো, অনেকে হয়তো জিপিএ ফাইভ পেয়েছো, অনেকেরও আবার রেজাল্ট হচ্ছে গিয়ে গোল্ডেন এ প্লাস। সো তোমাদের বেসিকলি তোমাদের মুখে হাসি থাকবে, তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই তোমাদের নিয়ে খুশি এবং তোমাদের নিয়ে সবাই হচ্ছে গিয়ে প্রাউড ফিল করতেছে। ঠিক অন the other hand অনেকে আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই। এইবার হচ্ছে গিয়ে তোমার রেজাল্টের ক্যাটাগরিটা আগের থেকে একটু হচ্ছে গিয়ে ইউনিক ছিল, মানে আগের থেকে একটু হার্ড লাইন মেনটেন করে রেজাল্টটা দেওয়া হয়েছে, শতকরা হারটাও একটু কম ছিল, ডিক্রিজ হয়েছে। সো বেসিকলি অনেকের আশানুরূপ রেজাল্ট হয় নাই, অনেকে এ প্লাস ডিজার্ভ করো, জিপিএ ফাইভ ডিজার্ভ করো, কিন্তু জিপিএ ফাইভ পাও নাই, এরকম কেস আছে, হিউজ এরকম কেস আছে। সো এদের কিন্তু মনের অবস্থা খুবই খারাপ। তিনটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে। একটা ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে গিয়ে জিপিএ ফাইভ ডিজার্ভ করতো, জিপিএ ফাইভ পেয়েছে, আলহামদুলিল্লাহ ওরা অনেক খুশি আছে। একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে ওরা কোনো মতে পড়াশোনা করেছে এবং ওদের হচ্ছে গিয়ে ওদের ইচ্ছাটা ছিল যাতে কোনো মতে এসএসসিটা পাশ করা যায়, একটা এভারেজ গ্রেড নিয়ে যাতে কোনোভাবে এসএসসিটা পাশ করা যায়, ওরাও অনেক খুশি। কিন্তু মধ্যম ক্যাটাগরি স্টুডেন্ট যারা যারা হচ্ছে গিয়ে মোটামুটি ভালোভাবে পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করার সত্ত্বেও দুই একটা সাবজেক্টের জন্য, দুই একটা সাবজেক্টে মার্ক মিস হয়ে যাওয়ার জন্য, এ প্লাস মিস হয়ে যাওয়ার জন্য টোটাল গ্রেড থেকে জিপিএ ফাইভটা মিস হয়ে গেছে। সো এদের হচ্ছে গিয়ে মনের অবস্থা ভালো না, খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ অনেকে এই রেজাল্টটা ডিজার্ভ করে। সো তোমাদের জন্য হচ্ছে আমার অ্যাডভাইস হচ্ছে, দেখো টু বি ভেরি ফ্রাঙ্কলি, মানুষের এই আপস অ্যান্ড ডাউনগুলো কিন্তু একবার হয় না। হ্যাঁ, তুমি যদি এখন এইচএসসি এইচএসসির ক্যান্ডিডেট হতা এবং তোমার যদি এখন এইচএসসি রেজাল্ট বের হইতো এবং তোমার যদি এইচএসসি রেজাল্টে এখন জিপিএ ফোর থাকতো, তবে আমি তোমাকে হচ্ছে গিয়ে সান্ত্বনা না দিয়ে তোমাকে হচ্ছে দুই তিনটা গালি শোনাই দিতাম। এই জন্য বলতেছি টু বি ফ্রাঙ্কলি, ভিডিওটা দেখো, আমি সান্ত্বনা দিতে আসি নাই, আমি তোমাদের সামনে বাস্তবতাটা তুলে দিতে এসেছি, আমি বাস্তবতা বলতে আসছি তোমাদের সামনে। বাস্তবতাটা হচ্ছে গিয়ে অনেকে এসএসসিতে এভারেজ একটা রেজাল্ট অ্যাচিভ করার পরেও, এসএসসিতে এভারেজ রেজাল্ট অ্যাচিভ করার পরেও এইচএসসিতে ভালো রেজাল্ট করে, এটা কিন্তু সম্ভব এবং এইটার হচ্ছে গিয়ে অনেক ইয়ে আছে, রেকর্ডস আছে। অনেকে এসএসসিতে জিপিএ ফোর পেয়েছে, এসএসসিতে জিপিএ ফোর অথবা ফোর পয়েন্ট ফাইভ পেয়ে এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে, এইচএসসিতে ভালো একটা কামব্যাক দিয়ে ভালো রেজাল্ট করে দেন ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশ বিজ্ঞান প্রকৌশল বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে গিয়ে মেডিকেল, বিভিন্ন ভালো সেক্টরে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। এখন পাবলিক ইউনিভার্সিটিতে বা মানে ভালোভাবে কামব্যাক কেন করে? কামব্যাক হচ্ছে মানুষের প্রত্যেকটা ফল ডাউন হচ্ছে গিয়ে এক একটা লেসন হিসেবে মানুষের কাজ করে। মানে স্টুডেন্টরা কীভাবে কামব্যাক করে তোমার একটা সিম্পল জিনিস বুঝাই। অনেক স্টুডেন্ট আছে এইবার হচ্ছে এসএসসিতে রেজাল্ট ভালো হয় নাই, ফোর পয়েন্ট ফাইভ পাইছে, ফোর পয়েন্ট নাইন পাইছে, four point nine nine five পাইছে, নাইন সিক্স পাইছে, ভালো রেজাল্ট করে নাই। তো তারা কি করবে? তারা এই যে হচ্ছে গিয়ে ফল ডাউন, এই ফল ডাউন থেকে ভালো একটা লেসন নিয়ে এইচএসসি একাডেমিকটা সুন্দর করে ভালোভাবে সাজাবে। এই এইচএসসি একাডেমিকটা সুন্দরভাবে ভালোভাবে সাজালে, প্রথম থেকে পদক্ষেপ নিয়ে প্রথম থেকে প্রস্তুতি নিলে তোমার আর কিন্তু এইচএসসিতে এ প্লাসটা মিস হচ্ছে না।
এসএসসিতে A plus miss, it's okay. এখন তুমি কান্নাকাটি করলে, তুমি ডিপ্রেশনে পড়ে একদম তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলে তোমার কিচ্ছু হবে না ভাই। তুমি জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, ওইটাতেই থাকবা, দরকার নাই তোমার ভ্যালুয়েবল টাইমটা নষ্ট করার দরকার নাই। তুমি যেটা করতে পারবা, তুমি তোমার মনকে সান্ত্বনা দাও। যদি তুমি মুসলমান হও, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, তিলাওয়াত করো, তোমার মনকে সান্ত্বনা দাও। হ্যাঁ, মানুষ তোমাকে হচ্ছে গিয়ে দুই একটা কথা বলবেই যে তোমার রেজাল্ট ভালো হয় নাই কেন, খারাপ হয় কেন, এটা তোমার শুনতে হবে। বাস্তবতাটাকে তুমি অ্যাকসেপ্ট করে নাও, কারণ তুমি খারাপ রেজাল্ট করেছো, তুমি জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, তোমার আশানুরূপ রেজাল্ট পাও নাই, ওইটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু এটার মানে এটা না যে তুমি ডিপ্রেশনে তোমার হচ্ছে গিয়ে মেন্টাল কন্ডিশন লস করে দিবা। কিন্তু এই ফল ডাউন থেকে তুমি যদি হচ্ছে গিয়ে একটা ভালো লেসন নাও, তখন তুমি কি করতে পারবা, এইচএসসিতে ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করতে পারবা। এবং এরকম আমি আগেও বলছি, অনেক অনেক রেকর্ডস আছে যে এসএসসিতে তোমার four point five four point eight পাওয়ার পরে এসএসসিতে আশানুরূপ রেজাল্ট পায় নাই, কিন্তু এইচএসসিতে জিপিএ ফাইভ পাইছে, ভালোভাবে পড়াশোনা করছে, ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছে, ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, পাইলট হয়েছে, সাকসেসফুল রেট হান্ড্রেডে হান্ড্রেড। সো তুমি এসএসসিতে জিপিএ ফাইভ পাও নাই, it doesn't mean তুমি তোমার কেরিয়ার থেকে অনেক বেশি পিছিয়ে গেছো, তুমি সাকসেসফুল রেট তোমার হচ্ছে গিয়ে হান্ড্রেড থেকে জিরো হয়ে গেছে, অ্যাবসলিউটলি এইটা না। এসএসসি তোমার হচ্ছে গিয়ে, আমি বলবো এসএসসি তোমার জীবনের যে সিঁড়ি, সাকসেসের যে সিঁড়ি আছে, যে ধাপগুলো আছে, প্রথম ধাপ হচ্ছে এসএসসি, তারপরে এইচএসসি দিবা, তারপরে অ্যাডমিশন দিবা, তারপরে তোমার হচ্ছে গিয়ে ওই যে পার্টিকুলার জব মার্কেট আছে, তুমি ইঞ্জিনিয়ার হতে চাচ্ছ, ডাক্তার হতে চাচ্ছ, পাইলট হতে চাচ্ছ, ওই দিকে যাত্রা শুরু করবা। সো তোমার এটা হচ্ছে প্রাইমারি পার্ট। সো তোমার প্রাইমারি পার্টে তোমার হচ্ছে গিয়ে ফাউন্ডেশন স্ট্রং থাকা অবশ্যই জরুরি, কিন্তু এই প্রাইমারি পার্টে ফাউন্ডেশন স্ট্রং করতে পারো নাই, it doesn't mean তোমার আপকামিং এক্সামগুলো তুমি খারাপ দিবা। সো তোমাদের প্রতি আমার হচ্ছে গিয়ে অ্যাডভাইস হচ্ছে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমাদের এইচএসসিতে জিপিএ ফাইভটা যাতে মিস না হয় এইটা মেক শিওর করো। এখন আসো যারা হচ্ছে গিয়ে জিপিএ ফাইভ পেয়েছো, ভালো রেজাল্ট করেছো, তাদের জন্য আমার অ্যাডভাইস কি, তোমরা আকাশে উড়ে বেড়াও, আড্ডা দেও, চিল করো, এরকমই তো। কিন্তু তোমাদের প্রতি আমার অ্যাডভাইস হচ্ছে, ভালো রেজাল্ট করছো, কনগ্রেচুলেশন, কনগ্রেচুলেশন ওয়ান্স এগেইন। তোমরা তোমাদের ডিজায়ার যে হচ্ছে কলেজে অ্যাডমিশন নিবা, ভালো একটা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিবা, ওইটা সম্পর্কে ভালোভাবে রিসার্চ করো, কোন কলেজে ভর্তি হবা, সায়েন্স আর্টস কমার্স কোন পার্টিকুলার সেকশনে ভর্তি হবা, ওইগুলো নিয়ে ভালোভাবে রিসার্চ করো। সায়েন্স আর্টস কমার্স নেওয়ার আগে তুমি আগে ভালোভাবে চিন্তা করো যে কোন প্যাশনটা তোমাকে একটু বেশি টানে, নিজের দিকে আকর্ষণ করে। তুমি ডাক্তার হতে চাও, না মাস্টার হতে চাও, না ইঞ্জিনিয়ার হতে চাও, না লয়ার হতে চাও, কোন প্যাশনটা তোমাকে এই দিকে টানে, তুমি আসলে কি করতে চাও, ওইটার উপর ডিপেন্ড করে তুমি তোমার এইম ইন লাইফটা সেট করো। দেন হচ্ছে গিয়ে তুমি তোমার হচ্ছে গিয়ে সেকশন সিলেকশন করো যে তুমি সায়েন্সে ভর্তি হবা, না আর্টসে ভর্তি হবা, না কমার্স সেকশনে ভর্তি হবা। অবভিয়াসলি ভালো শিক্ষা প্রতিষ্ঠান অনেক বেশি ম্যাটার করে, কারণ তুমি যখন তোমার জেলা শহরের একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবা, তোমার পারিপার্শ্বিক এনভায়রনমেন্টটা এমন হয়ে যাবে যে ওই এনভায়রনমেন্টের ছেলেমেয়েদের সাথে যখন মিশবা, তখন তুমি দেখবা তোমার বন্ধুবান্ধব বাংলাদেশের ন্যাশনাল পর্যায়ে বিতার্কিক, তোমার বন্ধুবান্ধব বাংলাদেশের সেন্ট্রাল পর্যায়ে, ন্যাশনাল পর্যায়ে হচ্ছে গিয়ে বিভিন্ন সায়েন্স ফেয়ার, এই সায়েন্স ফেয়ার বা বিভিন্ন প্রজেক্টে কাজ করতেছে। তোমার বন্ধু বান্ধব ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজে হচ্ছে গিয়ে বিভিন্ন ফেস্টিভ্যালের জন্য প্রিপারেশন নিচ্ছে। সো ওই ভালো এনভায়রনমেন্টে যখন যাবা তখন তুমি অটোমেটিকলি তোমার শেপটা ওদের সাথে মিলে যাবে, ওইরকম হয়ে যাবা। সো এই জন্য ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার প্রয়োজন আছে। ভালো কলেজে অ্যাডমিশন নিলে তোমার আসলেই ওই এনভায়রনমেন্টের সাথে তোমার জীবনের গতিটা পাল্টে যাবে। সো যারা ভালো রেজাল্ট করছো তাদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে এখন থেকে রিসার্চ করে ভালো একটা কলেজে অ্যাডমিশন নাও, ভালো একটা সাবজেক্টে অ্যাডমিশন নাও। সেকশন সিলেকশন করার আগে অবশ্যই তোমার এমই লাইফটা যাচাই করে নিবা। S S C twenty five batch result তো মাত্র তোমাদের বের হইলো, তোমরা মনে রাখবা এটা কিন্তু তোমাদের প্রাথমিক স্টেপ এখন থেকে শুরু। এসএসসি দিছো একটা স্টেপ শেষ, এইচএসসি আরও বেশি মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা স্টেপ। এসএসসি দিছো মানে হচ্ছে গিয়ে ধরো তুমি একটা নৌকা দিয়ে নদী পার হয়ে এখন হচ্ছে গিয়ে সমুদ্র সমুদ্র পাড়ি দিতে উঠছো আর কি, বিষয়টা এরকম। এইচএসসির একাডেমিক আরও অনেক কঠিন, আরও অনেক বিস্তৃত। আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাদের সামনে বাস্তবতাটা বাস্তবতাটা হচ্ছে গিয়ে তুলে ধরতেছি। সো মন দিয়ে পড়াশোনা করতে হবে, জীবনে ভালো কিছু করতে হলে এসএসসি রেজাল্টই কিন্তু শেষ না। এইচএসসিতে ভালো একটা রেজাল্ট করতে পারলে তুমি যদি হচ্ছে গিয়ে এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো বা six zero seven zero eight zero এরকম পাও, এইচএসসিতে যদি G P A five out of G P A five পাও, দেন তুমি অবশ্যই তোমার ডিজায়ার ইউনিভার্সিটিতে বা মেডিকেলে বা তোমার ডিজায়ার প্লেসে তুমি অ্যাডমিশন দিতে পারবা। তোমার জিপিএ ফাইভ মিস হয়ে যাওয়া মানে এই না যে তোমার হচ্ছে গিয়ে জীবনের প্রত্যেকটা হচ্ছে গিয়ে দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেছে। আবার অনেকে আসো হচ্ছে গিয়ে জিপিএ ফাইভ ছুঁই ছুঁই একটা অবস্থা, যাদের জিপিএ ফাইভ ছুঁই ছুঁই একটা অবস্থা তারা অবশ্যই হচ্ছে গিয়ে ওইটাকে কি বলে, ওইটাকে বলে হচ্ছে গিয়ে রি এক্সাম, মানে রি অ্যাপ্লাই, যেটা হয়তো কিছুদিনের মধ্যেই বোর্ড থেকে হচ্ছে গিয়ে একটা রিটেন লিগ্যাল নোটিশ দিয়ে দিবে যে তোমরা কীভাবে হচ্ছে গিয়ে আবার রি অ্যাপ্লাই করবা, রি এক্সাম করবা। ওইটা হচ্ছে গিয়ে আবার পেপার, তোমাদের পেপারগুলো আবার যাচাই করার জন্য। অনেকের হচ্ছে গিয়ে যাদের ফোর পয়েন্ট নাইন জিরো বা নাইন জিরোর উপরে থাকে তাদের বেসিকলি হচ্ছে গিয়ে রি এক্সাম করার পর জিপিএ ফাইভ চলে আসে। সো ওইটার বিষয়ে আমাদের ফার্দার ভিডিও আসবে ইনশাল্লাহ। আর এই পর্যন্ত প্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো, মা বাবার স্বপ্ন পূরণ করো। আল্লাহ হাফিজ।